আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে।
পাতা নিচে দিয়ে দিও, ওগুলো নিচে দিয়ে বাসা বাঁধে। মরিচ গাছগুলাই বেশি বাঁচছে।
তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে আমার ব্যস্ত থাকার রিজন শেয়ার করব। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আমার এই চিকন চিকনা চাকনা একটা ব্যালকনিতে ছোট্ট একটা সবজি বাগান করার ট্রাই করেছি।
পাতা নিচে দিয়ে দেন।
দেওয়া যাবে এখানে দেওয়া যাবে।
তো অনেক দিন ধরেই কিন্তু এই বাগানের পিছনে, মানে ছোট একটা বাগানের পিছনে আমি সময় দিচ্ছি। অনেক ছোট ছোট চারা এনে হচ্ছে লাগিয়েছিলাম, আর অনেক আগে থেকেই ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, বাট এই তো সময় হয়ে ওঠেনি আর শেয়ার করার। তো এখন মাশাআল্লাহ গাছগুলি অনেক বড় হয়ে গিয়েছে, ফুলের পরে ফল দেওয়া শুরু করেছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে এখন কীটনাশক দিচ্ছিল। তো গাছগুলির প্রতি হচ্ছে একটু যত্নশীল থাকতে হয়, তারপর হচ্ছে গাছের অনেক পরিচর্যা করতে হয় যাতে তাড়াতাড়ি ফল চলে আসে। তো এই জন্যই হচ্ছে দেখা যায় যে কীটনাশক দেওয়া, তারপর গাছে বিভিন্ন ধরনের খাবার দেওয়া, এইসব নিয়ে বিভিন্ন সার, আমরা হচ্ছে জৈব সারটাই ইউজ করি, এছাড়া অন্য কোনো সার ইউজ করিনি। তারপর বাসায় থেকেই হচ্ছে অনেক ধরনের সার দেওয়ার ট্রাই করি। তো যাই হোক, আমার হাজব্যান্ড এখানে শিমলা মরিচটা অনেক বড় হয়েছিল, এটা নিয়ে এসেছে। তো একসাথে অনেকগুলো যদি ধরতো তাহলে বেসন দিয়ে হচ্ছে ভেজে খাওয়া যেত। হ্যাঁ, আমি ব্যালকনিতে হচ্ছে পুঁই শাক লাগিয়েছি, এই টবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচটা পুঁই শাক আছে, তো একটা অনেক বড় হয়েছে। সাথে হচ্ছে টমেটো লাগিয়েছি চারটা গাছ, আর এক একটা কিন্তু এক এক সাইজের এখানে। আর একটাতে দুইটাতে টমেটো এসেছে, আর একটাতে ফুল এসেছে, আর একটাতে এখন পর্যন্ত ফুল আসেনি, ওটা একদম ছোট। তো এটাতে এটা হচ্ছে বোল, এটাতে আমি হচ্ছে বিড়ালকে গোসল করাতাম আর কি। আর এটা ছিল ওয়াশরুমে। তো আমার হাজব্যান্ড একদিন হচ্ছে স্লিপ খেয়ে ওয়াশরুমে পড়ে যায়, মানে পড়ে যেতে নেয়, তখন হচ্ছে বোলটার মধ্যে বাইরে খায় কোনো মতে, দেন বোলটা ভেঙে যায়। তো আমি কি করেছি, এই বোলটাকে সেলাই করে নিয়েছি। এটা কিন্তু মানে গাছ লাগানোর অবস্থায় ছিল না, তবে সেলাই করে নেওয়ার পর এটা এখন পারফেক্টভাবে আমি গাছটা লাগিয়ে লাগাতে পেরেছি। আর এটাতে ভালো গাছ হয়েছেও। টমেটো চারাগুলো অনেক ছোট ছিল, বাট এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, টমেটোও দিচ্ছে।
তো প্লাস্টিকের বোল সেলাই কেমন করেছি সেটাও বলি। এই যে বই সেলাই করার যে সুচ থাকে বা সুই থাকে, কী যেন বলে নামটা খেয়াল নেই, তো ওইটা দিয়ে হচ্ছে আমি ওইটা গরম করে দেন হচ্ছে ফোঁটা করে নিয়েছিলাম বোলের মধ্যে, দেন হচ্ছে ওটা দিয়ে সুতা গেঁথে তারপর হচ্ছে এটা সেলাইটা করা। যাই হোক, এখানে আরও গাছ লাগিয়েছি, কাঁচামরিচ গাছ লাগিয়েছি চারটা, দুইটা হচ্ছে একরকম আর দুইটা হচ্ছে একটা দুধ মরিচ আর একটা হচ্ছে ছোটো, ওটাকে বল মরিচ না কি যেন বলে, তো এটা একদম ছোট থাকে আর গোল গোল হয়। তারপর ক্যাপসিকাম লাগিয়েছি, সাথে স্ট্রবেরি গাছ লাগিয়েছি, স্ট্রবেরি গাছটাতেও ফুল চলে এসেছে, ক্যাপসিকামেও কিন্তু ক্যাপসিকাম একটা অনেক বড় হয়েছে আর একটা ছোট ফুলও ছিল, বাট ফুল ঝরে গিয়েছে আর কি। যাই হোক, সাথে এখানে হচ্ছে আমি পেঁয়াজ গাছ লাগিয়েছি আর বেগুন গাছ লাগিয়েছি। বাসায় অনেক পেঁয়াজ থাকলে দেখা যায় এখন কয়েকটার মধ্যে পাতা চলে আসে, তো আমি এগুলি মাটির মধ্যে দিয়ে দিয়েছি আর মাশাআল্লাহ খুব সুন্দর পেঁয়াজ পাতাও হচ্ছে। দেন হচ্ছে আমার এখানে লাগানো হয়েছে অ্যালোভেরা গাছ। তো অ্যালোভেরা গাছ আম্মুর এখান থেকে এনেছিলাম, একটা রেখেছি, বাকিগুলো উঠিয়ে রেখে দিয়েছি। আর সাথে শিমলা মরিচ গাছ আর কি, তো শিমলা মরিচ গাছও একটাই লাগিয়েছিলাম আর একটাই ধরেছে, বাকি ফুল সব ঝরে গিয়েছিল। যাই হোক, এখানে আমার হাসব্যান্ড এখন বাজার করে নিয়ে এসেছে, সবজি নিয়ে এসেছে, মিষ্টি কুমড়া, শসা, তারপর হচ্ছে করলা, বেগুন, গাজর, দেন হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা, এইসব আর কি। আর এখানে হচ্ছে ভাইয়া রোজার বাজার নিয়ে এসেছে। তো লাস্ট ভিডিওতে যে আমি আপনাদের সাথে রোজার বাজার শেয়ার করেছিলাম সেটা কিন্তু এক তারিখে ছিল, বাট আমার ব্যস্ততার কারণে এডিট করা হয়নি, আপলোডও দেওয়া হয়নি। তারপরেও কিন্তু শেষমেশ আপনাদের সাথে এটা আমি শেয়ার করেছিলামই। এখন হচ্ছে এটা ভাইয়া বাজার নিয়ে এসেছেন, এখানে নিয়ে এসেছেন জিলাপি নিয়ে এসেছেন, তারপর সাথে সয়াবিন তেল, মুড়ি, চিরা, দেন হচ্ছে সেমাই, চিনি, তারপর হচ্ছে বুটের ডাল, ছোলার ডাল, আর হচ্ছে মসুরের ডাল আর বেসন, দেন হচ্ছে খেজুর, এইসব আর কি। তো আমার ভাইয়ার তেমন বাজার করার কোনো অভ্যাস নেই। আমার মেজো ভাইয়া, আমার বড় ভাইয়া কেউ কিন্তু তেমন একটা বাজার করতে পারে না। তারপর যে ভাইয়া এসব এনেছে এটাই বেশি। তো আম্মুর মানে নিজেদের বাসায় নিয়ে গিয়েছে যা তা তা আমার জন্য নিয়ে এসেছে আর কি। যাই হোক, এখন ভাইয়ার আনা এই বাজারগুলো আমি গুছিয়ে নেব। এর মাঝে কয়েকবার হচ্ছে আম্মুদের এখানে ইফতার করা হয়েছে আর বাসায়ও হচ্ছে ইফতার করা হয়, বাট এই তো আমার ভিডিওতে সরি আমার ফোনের মধ্যে স্পেস না থাকার কারণে ভিডিও করা হয় না, তাই আর আপনাদের সাথে তেমন একটা শেয়ারও করা হয় না।
আর প্লাস বললামই তো কী নিয়ে বিজি থাকি। তো গাছের মধ্যে দেখা যায় কত কিছু করে দিতে হয়, ডিমের খোসা শুকিয়ে তারপর হচ্ছে গুঁড়া করে দিই, দেন হচ্ছে পেঁয়াজ রসুনের খোসাও কিন্তু দেয়া হয়, তারপর আবার চাল ধোয়া পানি, এই সে অনেক কিছুই দেওয়া হয়, তারপর সবজি ভেজানো পানি। তো এসবের উপরেই আছি বাসার মধ্যে। যাই হোক, এখন হচ্ছে ইফতারের টাইম, আর আজকে ইফতারে বেশি কিছু করিনি, জাস্ট ভুনা খিচুড়ি করেছি, যার কারণে হচ্ছে অল্প একটু পেঁয়াজু, দেন বেগুনি আর আলুর চপ করেছি, সাথে ছোলা ভুনা করেছি অল্প একটু। তো আজকে ভাজা পোড়া কিছু করার কোনো প্ল্যান ছিল না, তারপর হালকা করে করেছি, কারণ আমার হাজব্যান্ডের ভাজা পোড়া অনেক বেশি পছন্দ। তো ভুনা খিচুড়ি করার পাশাপাশি চিন্তা করলাম এটুকু করে ফেলি। তো সন্ধ্যার পর আমি আছি এখানে আখনি করার প্রিপারেশন নিচ্ছি। তো আখনিটা আমি কালকে রান্না করব, আজকে জাস্ট আমি এখানে মাংসটা কষিয়ে রেখে দিব আর কি। তো প্রথমে এখানে আমি পেঁয়াজ দিয়ে বেশ খানিকটা দিয়েছি গরম মশলা, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে তেজপাতা, লং, গোলমরিচ এসব আর কি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি অনেকগুলি, সাথে দিয়ে দিয়েছি এখানে মেথি। এরপরে এই পর্যায়ে আমি চিকেনের পিসেস দিয়ে দিচ্ছি। তো সবগুলি চিকেন দিয়ে নিয়ে ভালো করে কিছু সময় ভেজে নেব এই মশলাগুলির সাথে। চিকেনটা একটু সময় নিয়ে ভাজবো, এতে করে হচ্ছে চিকেনের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা আর থাকবে না আর কি, মশলার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। দেন ভাজা শেষে হচ্ছে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর হচ্ছে বাটা মশলা অ্যাড করব। আর আমি হচ্ছে আজকে সন্ধ্যার দিকেই এই মাংসটা কষিয়ে নিচ্ছি, যাতে আমি কালকে যখন আখনি করব খুব তাড়াতাড়ি অল্প সময় আমি আখনিটা করে নিতে পারি, তাহলে হচ্ছে কোনো এক্সট্রা ঝামেলা থাকবে না আর কি। কারণ ইফতারের টাইমে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়। আর প্লাস যেহেতু একটা চুলা, তো একটা চুলাতে আমার সব কিছু করতে হবে, ভাজা পোড়া, দেন হচ্ছে আখনি ইটিসি, তো এই জন্য অনেক সময় লাগবে। তাই হচ্ছে আমি আগেই এই মাংসটা প্রিপেয়ার করে নিচ্ছি। সিলেটে আখনিটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী একটা খাবার, এটা প্রত্যেক ঘরে প্রায়ই করা হয়, আর রোজার মাসে তো সবার বাসায় করাই হয়। যাই হোক, আমি এখানে গুঁড়া মশলাতে মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া ছাড়া সব গুঁড়া মশলাই অ্যাড করেছি, জিরা গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, দেন হচ্ছে গরম মশলা গুঁড়া অ্যাড করেছিলাম আর কি। আর হচ্ছে এই পর্যায়ে আমি হচ্ছে পানি দিয়ে নিয়ে তারপর গুঁড়া দুধ অ্যাড করেছি, আর সাথে টেস্টে ব্যালেন্স আনার জন্য এখানে দেড় চামচের মতো চিনি অ্যাড করেছি। গুঁড়া দুধ হচ্ছে আমি এখানে পাঁচ ছয় চামচের মতো অ্যাড করেছি। তো যাই হোক, এখন ভালো করে মশলাগুলি মিশিয়ে নিচ্ছি। আর বাটা মশলা এখানে আমি আদা বাটা আর হচ্ছে রসুন বাটা অ্যাড করেছি।
এই পর্যায়ে আমি অনেকগুলি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু আখনিতে মরিচ গুঁড়া অ্যাড করা হয় না, সেক্ষেত্রে এখানে হচ্ছে কাঁচামরিচটাই হচ্ছে মেইন ঝাল আনার জন্য আর প্লাস ফ্লেভারের জন্য। তো কাঁচামরিচটা দেওয়ার পরে একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেব মাংসটা হচ্ছে কষে আসার জন্য আর প্লাস সিদ্ধ হওয়ার জন্য। এইদিকে হচ্ছে মাংস কষতে কষতে আমি এই পর্যায়ে এখানে আলুর চপগুলি গড়ে নিব। আর আলুগুলি হচ্ছে ইফতার করার টাইমে সিদ্ধ দিয়ে রেখেছিলাম, তো আমার হাজব্যান্ড হচ্ছে ছিলে দিয়েছে। দেন হচ্ছে মরিচ ভেজে রেখেছিলাম, সে মরিচগুলি হচ্ছে এখন আমাকে এখানে গুঁড়ো করে দিচ্ছে আর কি। তো মরিচ ধরলে আমার হাতটা প্রচুর সেন্সিটিভ, যে কোনো মরিচ কাঁচা মরিচ ধরলে আমার হাত প্রচুর জ্বালা পোড়া করে, আর এটা এক দুই দিন হচ্ছে থাকে। তো সেই জন্য হচ্ছে আমার হাজব্যান্ড হেল্প করতেছে, মরিচটা একটু গুঁড়া করে দিয়েছে। দেন হচ্ছে মেখেও দেবে, আমি হচ্ছে জাস্ট আলুর চপগুলি বানাবো। তো এখানে আলুর মধ্যে হচ্ছে চাট মশলা, তারপর হালকা একটু জিরা গুঁড়া, হালকা একটু গরম মশলা গুঁড়া, সাথে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে হ্যাঁ শুকনা মরিচ গুঁড়া করে তারপর অ্যাড করেছি এটুকুই। দেন আমার হাজব্যান্ড হচ্ছে একটু মেখে দিয়েছে, বাকিটা আমি মেখে নিয়েছি। দেন এখন হচ্ছে আলুর চপগুলি রেডি করে নিচ্ছি। আলুর চপগুলি করে এইভাবে কিন্তু ডিরেক্ট ডিপে রেখে দেওয়া যাবে। এভাবে ডিপে রেখে দিয়ে পরে দেখা যায় যখন ইফতার রেডি করব বিকালবেলা, তখন হচ্ছে বের করে তারপর ভাজা যায় ইজিলি। তো এই আলুর চপগুলি ডিপ থেকে বের করে নর্মাল করতে হয় না, জাস্ট হচ্ছে আমরা যদি বেসনে কোট করে ভাজি তাহলে নর্মালি হচ্ছে এভাবে বের করে সাথে সাথে বেসনে কোট করে তারপর ফ্রাই করে ফেলি। আর এছাড়া হচ্ছে ডিমের মধ্যে চুবিয়ে তারপর হচ্ছে ব্রেড ক্রাম বা অরেঞ্জ ক্রাম দিয়েও এটা ভাজা যায়। আর এটা নর্মাল হওয়ার জন্য ওয়েটও করতে হয় না, জাস্ট ডিপ থেকে বের করবো আর ভেজে নেব। তো এইভাবেই ইউজুয়ালি করি, তাই হচ্ছে এইভাবেই করে রেডি করে তারপর হচ্ছে ডিপে রেখে দেবো। আর ডিপে রাখলে হচ্ছে এটা অনেক সময় ভালো থাকে, নর্মালি রাখলে দেখা যায় একটা গন্ধ চলে আসে। যাই হোক, এদিকে হচ্ছে আমি ধনে পাতা ধুয়ে রেখেছিলাম বেছে, এখন হচ্ছে আমি ধনে পাতাগুলি কুচি করে নিচ্ছি। কুচি করে দেন একটা বক্সে, এয়ারটাইট বক্সে রেখে ডিপে রেখে দেবো। তাহলে যখন আমার ধনে পাতা লাগবে তখন হচ্ছে আমি নর্মালি বক্স থেকে বের করে ধনে পাতা দিয়ে দিব। এটা ঝরঝরা থাকবে, একদম ঝরঝরা থাকবে আর কি ডিপের মধ্যে। সংসার বড় হোক বা ছোট, কাজের তো আর শেষ নাই। দেখা যায় যে কত রকমের কাজ থাকে, কাজ করে কিন্তু অনেক সময় সময় পাওয়া যায় না কোনো কিছুর এক্সট্রা কিছু করার আর কি। যেমন আগে হচ্ছে আমি আমার চুলের তারপর স্কিনের যত্ন নিতাম, এখন আমি সেই সময়টুকু পাই না, যার কারণে দেখা যায় যে সময় না পাওয়ার কারণে আপনাদের সাথে এখন রেগুলার ব্লগও শেয়ার করা হচ্ছে না। তো অনেকে মনে করে যে ছোট সংসারে কাজ কম, কিন্তু আসলে এমন না, সংসার ছোট হোক বা বড় সব কাজ কিন্তু সব একই রকম থাকে, কাজ আর ছোট হয় না। যাই হোক, এই তো আমি ধনেপাতা কুচি করে নেওয়ার পরে এগুলো আমি একটা বক্সে নিয়ে নিচ্ছি। এই বক্সে আমি এভাবে রাখবো, আমি হচ্ছে এটা চাপ দিব না, এভাবে উঁচু উঁচু করে রাখবো আর কি। তাহলে হচ্ছে যেভাবে রাখবো সেমভাবেই ডিপের মধ্যে এটা থাকবে, তাহলে বের করে ইউজ করতে সুবিধা হবে। অনেকে হচ্ছে পলিতে মুড়িয়ে রাখে, এভাবে রাখলে দেখা যায় যে ইউজ করা যায় না, শক্ত হয়ে যায়। বাট এভাবে বক্সে যদি হালকা করে রাখা যায় তাহলে ইউজ করতে সুবিধা হয়। তো এভাবে আমি এটা ফ্রিজে রেখে দিয়েছি ডিপের মধ্যে। যাই হোক, এখন হচ্ছে সেহরি টাইম। আর আজকে আমি আপনাদের সাথে এই দুপুর থেকে কিন্তু সেহরি পর্যন্ত অনেক কিছুই শেয়ার করলাম। তো এই পর্যায়ে এখানে হচ্ছে আমি তরকারিটা গরম করে নিচ্ছি। আর আজকে হচ্ছে টমেটোর তরকারি রান্না করেছিলাম মাছ দিয়ে আর ছোট আলু দিয়ে। তরকারিটা গরম করে নিচ্ছি। এদিকে এই যে আমি যে আমার আখনির জন্য মাংসটা কষিয়ে রেখেছি দেখতে পাচ্ছেন, এটা এখানেই রয়ে গিয়েছে। যেহেতু গরম ছিল এটা ফ্রিজে রাখিনি, আর যেহেতু আমি এটা কালকে ইউজ করে ফেলবো আর লেট করে রান্না করেছি তাই ফ্রিজে রাখতে হবে না। আর তরকারি হচ্ছে আমি ইরাদের জন্য, তারপর আমাদের সেহরির জন্য রান্না করেছিলাম একবারে। তো যাই হোক, এই পর্যায়ে হচ্ছে আমরা খাবার শুরু করব। তো আমি খাবারটা সার্ভ করে নিচ্ছি। তো আজকে করলা ভাজিও করেছিলাম অল্প একটু। তো ফার্স্টে হচ্ছে আমরা করলা ভাজি দিয়ে খাবারটা শুরু করব, দেন তরকারি গরম হতে হতে তরকারি এনে তারপর খাবো। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি। আমার কিন্তু গলায় প্রচুর ব্যথা, তারপরও অনেকটা সময় ধরে কথা বলেছি। তো ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। আর যারা আমার চ্যানেল নতুন বা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।